আল্লাহ ভাই।
ভাই, এটা কি আপনি কিনলেন নাকি?
হ্যাঁ ভাই, একশো পঁয়ষট্টি টাকা ভাই।
কত দিন কিনলেন এটা? এক
দেখুন কি সুন্দর কালার।
বেচা বিক্রি কিরকম কম্বলের? বেচা বিক্রি নাই।
আজকে তো রোদ বাড়াইছে।
শীত এলেই বদলে যায় সিরাজগঞ্জের কাজীপুরের হাটের চেহারা। যমুনা নদীর পার ঘেঁষা এই হাটে শীতের মৌসুমে সবচেয়ে বেশি বিক্রি হয় কম্বল। আজ আমরা এই হাটে এসেছি, আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। শীতকালে এই হাটে প্রচুর কম্বলের কেনা বেচা ধুম পড়ে যায়। প্রচুর পরিমাণ কম্বল পাওয়া যায় এই হাটে। আশেপাশে থেকে তৈরি করা কম্বল কেউ বাড়িতে তৈরি করে, কেউ বা কিনে নিয়ে এসে এই হাটে বিক্রি করার জন্য। শীত পড়লে অনেক ভিড় হয়, একদিনেও অনেক কম্বল বিক্রি হয় এই হাটে।
আল্লাহ ভাই।
ভাই, এটা কি আপনি কিনলেন নাকি?
হ্যাঁ ভাই, একশো পঁয়ষট্টি টাকা ভাই।
কত দিন কিনলেন এটা? একশো পঁয়ষট্টি টাকা, তো অনেক কম দাম।
এই হাটে দেশি বিদেশি অনেক ভালো ভালো কম্বল পাওয়া যায়। কম্বল বিক্রির পাশাপাশি এই হাটে শীতের কাপড়ও বিক্রি করা হয়। কাজীপুর হাট শুধু কেনা বেচা নয়, এটা গ্রামের মানুষের এক মিলন মেলা। এগুলা কম্বল আপনারা ল্যাপের পরিবর্তে ব্যবহার করতে পারবেন। ল্যাপের থেকে অনেক কম দামে এগুলো কম্বল এখানে পাওয়া যায়।
কাকা, বেচা বিক্রি কিরকম?
বেচা বেশি আছে কম,
আজকে কম? এখন তো শীত তো অনেক বেশি, তারপরেও কম।
শীত বেশি, বেচা কিনা কম।
আচ্ছা, আপনারা কি কম্বল নিজে বানান নাকি কিনে নিয়ে আসেন?
বানাই, কিনে নিয়ে আসি।
ও, আপনার বাসা কোথায় আপনার?
গান্ধালি বড়তলা,
গান্দাল বড়তলা। ও, আচ্ছা, এগুলা কত করে বিক্রি করেন?
নশো টাকা,
ও, এগুলো নয়শো টাকা। আর এগুলা মনে হয় সিঙ্গেল না? এগুলা ক- এগুলা কত টাকা?
দুশো টাকা।
দুইশো টাকা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই শীতের তো শীত তো অনেক পড়ে গেছে, কম্বলের বেচা বিক্রি কিরকম?
বেচা হয়েছে উঠতেছে মোটামুটি।
মোটামুটি শীত তো ভালোই পড়ে গেছে, আপনার এখন তো ভালো ভালো কিছু কম্বল, এগুলো তো মনে হয় ভালোই গরম না? মানে ল্যাপের পরিবর্তে তো করা যাবে,
ভালো,
ল্যাপের থেকে ভালো হবে। বিক্রি করেন কত করে?
ঠিক নাই, হাজার এগারোশো বারোশো নয়শো
আপনারা এগুলা বানান নাকি আপনারা কোথা থেকে কিনে নিয়ে আসেন?
বা নাই কিনি মিক্সারি।
বাসা কোথায় আপনার? ভালো আছেন?
হ্যাঁ আজকে
শীত তো ভালোই পড়ছে, বেচা বিক্রি কিরকম কম্বলের? বেচা বিক্রি নাই।
আজকে তো রোদ বাড়াইছে, আজকের বেঁচে কেন কম
ও, আজকে রোদ বাড়াইছে, আজকে বেচা কিনা কম। মানে শীত রোদ বাড়াইছে মানে শীত চলে গেছে গা মানুষের কাছে, এটাই তো এরকম মনে করতেছে।
যাই এরকমই মনে হতেছে, এরকম মনে করে।
ও।
তো আজকে আসার পরে বিক্রি করছেন কয়েকটা?
একটাও না।
একটাও না? ও, আপনার বাসা কোথায়?
বাসা বড়তলা কাজীপুর।
ও, বড়ইতলা ওইদিকে। আচ্ছা, আপনারা বানান এগুলা নাকি কিনে নিয়ে আসেন?
বানাইও কিনা নিয়ে।
ও, আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন।
কেউ বা হাটে এসেছেন কম্বল কিনতে, কেউ বা দেখতে, সাথে বাচ্চাকেও নিয়ে এসেছে কম্বল কিনতে। কেউ দেখে দেখে পছন্দ করছে, কেউ বা দামাদামি করছে। পাশেই কম্বলের কারখানা হওয়া এই হাটে কিন্তু প্রচুর ভালো ভালো কম্বল ওঠে এবং পাইকারি দামে এই হাট থেকে কেনা যায়।
ভাই, কম্বলকে আপনি নিজেই বানান নাকি না কিনা নিয়ে আসেন? ও আচ্ছা।
ভিডিওটি ভালো লাগলে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।